নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। সকলেই ভালো আছেন আশা করি। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমরা যারা এই পরিবেশে বাস করি, অর্থাৎ যারা এই মানুষ জাতি বা মানব জাতি বলতে পারেন, সমগ্র যে মানব জাতির তাদের কিছু দায়িত্ব পড়ে। আজকে দেখুন এই আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং দিনে দিনে উষ্ণতা বেড়েও চলছে, অর্থাৎ আমরা একটা কঠিন সময়ের মধ্যেই চলছি। কারণ এই সময় খুবই মানে আমাদের সংকটজনকই বলতে পারেন। কেন বলুন তো? কারণ এই 10 বছর বা 15 বছর আগে এত তাপমাত্রা ছিল না, কিন্তু তা সত্ত্বেও তাপমাত্রা দিনে দিনে বেড়ে চলেছে। অতএব সেই সাথেই আমাদের কি বলুন তো, যে আমরা সভ্যতা, বর্তমান যত সভ্যতা এগোচ্ছে তত কি করছি না, নিজেদের সুবিধার্থে বন জঙ্গল ক্রমশ ধ্বংস করে যাচ্ছি। অতএব আমাদের সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে ভারসাম্য হারিয়ে ফেলছি, অর্থাৎ আমাদের যে বন জঙ্গলের পরিবেশটা সেটা ক্রমশ হারিয়ে যাচ্ছে। কারণ আজকে যে বন সংরক্ষণ বা বনাঞ্চল প্রয়োজন সেটা অনেক কমে গেছে, তার কারণ দিনে দিনে তা ক্রমশ কমে যাচ্ছে। মানুষের চাহিদা এবং তাদের যে আগ্রাসী মনোভাব, এর ফলে দিনের দিন বন জঙ্গল কমছে। এর ফলে যেমন পশু পক্ষীদেরও অসুবিধা হচ্ছে, তেমনি আমাদের মানব সমাজেরও অসুবিধা হচ্ছে। এই কারণে যে যত গাছপালা নষ্ট হচ্ছে, ভূমিরোধও মানে ভূমিক্ষয় বেড়ে যাচ্ছে, তাহলে ভূমিরোধ হচ্ছে না, একদিকে বন্যা দেখা দিচ্ছে, মাটি ক্ষয় বাড়ছে, অপরদিকে এই মাটি ক্ষয় বাড়ছে, বন্যা দেখা দিচ্ছে এবং এই যে গ্রীষ্মকালীন যে তাপমাত্রা তাও দেখা দিচ্ছে, গাছপালার সংকট, এবং দেখা যাচ্ছে যে শীতও ঠিক ঠিক মানে ঠিক সময় ঠিক আসছে না, গ্রীষ্মও এখন ঠিক সময় আসছে না বা কখনো আগে আসছে পরে আসছে, এবং তা সহ্যর অনেক বেশি, কারণ এটা সহ্য করা খুব সমস্যা। অতএব দেখা যাচ্ছে যে আমাদের এর জন্য ক্রমশ আমরা নিজেরাই সংকটের মধ্যে যাচ্ছি। এবং এই যে এই গ্রীষ্ম, এতে ছোট ছোট বাচ্চাদের হয়, তেমনি যারা বয়স্ক আছেন তাদেরও কষ্ট হয়। অতএব আমাদের সজাগ হতে হবে এবং আপনি আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের বোঝাতে হবে যে আমাদের বনসৃজনের প্রয়োজন আছে, কারণ বনসৃজন না হলে আমরা নিজেদের পরিবেশকে রক্ষা করতে পারবো না। এই ক্রমশ দিনের পর দিন চলতে সংকটের মধ্যে পড়বে এবং মানব তা ব্যাপক পরিমাণে ক্ষতি হবে। অতএব সাবধান, কারণ যদি না এখন থেকে আমরা এই 21 কেউ সতর্ক হতে পারি, তাহলে কি দেখা যাবে যে ক্রমশ এই অরণ্য এক ধ্বংস হবে। আর যে অরণ্যের জন্য আমরা একদিন এই অরণ্যের কোলেই বড় হয়ে উঠেছি, অরণ্য কাছ শিখেছি, অনেক দান, অক্সিজেন, তেমনি ফুল পায়। অতএব আমরা এটা বলতে পারি যে অরণ্য ধ্বংস নেই, কারণ আমাদের যার যতটুকু সম্ভব, যদি প্রত্যেকেই করে গাছ লাগাতে পারি, তাহলে নিজেদের পরিবেশটাকে সুন্দর করব। হয়তো 10টা 15টা পারবো না, কিন্তু প্রত্যেকটি যদি এক গাছ লাগাতে পারি, তাহলে কি হবে না, সে গাছ আমাদের অনেক পরিবেশে অনেক করতে এবং আবার পশু পাখি বাঁচতে পারবো। এবং যদি আমরা নিজেরা তা করতে পারি, পরিবেশের ভারসাম্য ঠিক। অতএব আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত প্রত্যেকের গ্রামাঞ্চল হোক, সেখানে দেখতে হবে কী করে বনসৃজন ঘটানো যায় এবং যে শহরের রাস্তাধার এবং সরকারি আশপাশ, সরকারকেও এ বিষয়ে অবশ্যই অংশ নিতে হবে, কারণ সরকারকেও এটি ভেবে দেখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে সচেতন যারা মানুষ আছি, গ্রামাঞ্চল বা শহরাঞ্চলই হোক, প্রত্যেকে এই অঙ্গীকার করতেই হবে যে আমাদের একটি গাছ একটি প্রাণ। অতএব আমাদের যদি একটি প্রাণ রক্ষা করতে হয়, অতএব একটি বৃক্ষরোপণ করতেই হবে। তাহলে আমরা যদি এই প্রচেষ্টা নিতে পারি, আগামী দিন আমাদের পৃথিবী সুন্দর হয়ে উঠবে এবং আর হয়তো এই সংকট দেখা দিতে পারবে না। আগামী দিন সবুজে সবুজ হয়ে উঠবে। এই পর্যন্ত সকলে থাকুন।